প্রিয় দর্শক, বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানে আমরা সাধারণত উদ্যোক্তা, ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং সরকারের রেগুলেটরি প্রতিষ্ঠানের প্রতিনিধিদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি অর্থনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা করার জন্য। তেমনিভাবে আজকে আমরা একজন স্বনামধন্য অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি। তিনি Bangladesh এর তৈরি পোশাক খাতের একজন অভিভাবক এবং Bangladesh এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ হাতেম। একাধারে বিকেএমইএরও সভাপতি তিনি। মোহাম্মদ হাতেম, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত। অনুষ্ঠানের শুরুতে আমরা একটা প্রতিবেদন দেখে নেব।
আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর তিনটি কনভেনশনে স্বাক্ষর করেছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন এই তিনটি কনভেনশন অনুসমর্থন পত্রে স্বাক্ষর করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ সারওয়ার জাহান ভূঁইয়া, Bangladesh এ আইএলওর কান্ট্রি ডিরেক্টর ম্যাক্স টুনন সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা। কনভেনশনগুলো হল উনিশশো একাশি সালে গৃহীত পেশাগত নিরাপত্তা ও স্বাস্থ্য বিষয়ক কনভেনশন, দু হাজার ছয় সালে গৃহীত কর্মক্ষেত্রে নিরাপত্তার মান উন্নয়নে প্রচারণামূলক কাঠামো কনভেনশন এবং দু হাজার উনিশ সালে গৃহীত কর্মক্ষেত্রে সহিংসতা ও হয়রানি প্রতিরোধ বিষয়ক কনভেনশন। দিনটি Bangladesh এর শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
এটা হলো প্রথম ধাপ, আমরা এই প্রথম ধাপ উত্তরণ করলাম, এখানে শেষ না, কাজে আর বহু ধাপ যেতে হবে, সেটার পেছনে থাকতে হবে। এবং সই করলে আমাদের কাজ শেষ হলো না, শুরু হলো মাত্র, শুরু হলো মাত্র। কাজে সই করে বাস্তবায়ন করা, ওইটা কাগজে একবার সই স্বাক্ষর হলে তখন এটা দাবি আসে যে আপনি তো সই রাজি হয়েছেন, তো সই স্বাক্ষর করেছেন, আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে ওয়াদা করেছেন, তাদের সঙ্গে সই করেছেন, আপনাকে এগুলো পালন করতে হবে। সেই দায়িত্ব আমরা এখন নিলাম যে আমরা এটা পালন করব, আমরা সইও করলাম, এটা পালনও করব। এই দায়িত্ব আমরা সর্বত্র সবাইকে জানাবো যে এটা হয়েছে। কাগজপত্রে যারা লেখালেখি করবে তাদেরকে অনুরোধ করি, এখানে এই কনভেনশনগুলো কি কি কথা বলা আছে এগুলো যেন বিস্তারিতভাবে প্রকাশ করে, এটা নিয়ে আলোচনা করে, এটা বাস্তবায়নের পথে যেন সবাইকে উদ্বুদ্ধ করে। আর শ্রম মন্ত্রণালয়ের প্রথম কাজ হলো, এখন এটা তো হলো, সই স্বাক্ষর করলাম, এটাকে বাস্তবায়ন করা। রানা প্লাজা যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছে তাদের জীবনের বিনিময়ে, এটা আজকে আমরা তার একটা ধাপ পূরণ করলাম। এটা আমাদের সান্ত্বনা, আমরা খুব আনন্দ পাচ্ছি, সবাই আনন্দিত।
শ্রমিকদের সুরক্ষা নিশ্চিতে তিনটি গুরুত্বপূর্ণ কনভেনশন স্বাক্ষর করায় অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানিয়েছেন আইএলওর কান্ট্রি ডিরেক্টর ম্যাক্স টুনুন। রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যের ভিত্তিতে একটি শ্রম সনদ বা লেবার চার্টার গ্রহণেরও পরামর্শ দেন তিনি। এই তিনটি কনভেনশন অনুস্বাক্ষরিত হওয়ায় Bangladesh দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আইএলওর দশটি মৌলিক কনভেনশন অনুস্বাক্ষরকারী দেশ হল। এসবের ফলে Bangladesh এ বিনিয়োগ পরিবেশের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
আমরা আপনার কাছ থেকে আজকে কিছু বিষয়ে আলোচনা করব। প্রথমত আমরা জানতে চাইব যে আপনি জানেন যে গত বাইশ অক্টোবর আমাদের সরকার আইএলও কনভেনশনে তিনটা কনভেনশনে সিগনেচার করেছে। এই সিগনেটরি হওয়াতে আমাদের কি ধরনের ফ্যাসিলিটি অথবা এটাতে আমাদের কি পরিবর্তন আসবে, এটা যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
আমাদের সরকার, Bangladesh সরকার আইএলও কনভেনশনের দশটা কোর কনভেনশন আছে, তার মধ্যে আটটা কিন্তু অনেক আগেই Bangladesh স্বাক্ষর করেছে, দুইটা বাকি ছিল।
জি,
মেইনলি এটা অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথের উপরে, যেটা নিয়ে আসলে আমরা অনেক আগে থেকেই এই জায়গাটাতে অনেক কাজ করেছি। বিশেষ করে garment sector occupational safety and হেলথের উপরে অনেক আগে থেকেই আমরা কাজ করছি। সুতরাং বরঞ্চ আমরা বলবো যে Bangladesh সরকার এটা আরও একটু দেরিতেই স্বাক্ষর করলো, যদিও বিশ্বের অনেক দেশ এটা স্বাক্ষর করেনি। এবং Bangladesh সরকার তার মানে কোর কনভেনশনের দশটাই কিন্তু ওয়ান ফিফটি ফাইভ লাস্ট যেটা করলো core convention one fifty five and one eighty seven, এই দুইটাই অকুপেশনাল না, এই দুইটা হলো কোর কনভেনশনের দুইটা, এই দুইটা অকুপেশনাল সেফটি অ্যান্ড হেলথ নিয়ে।
এবং ওয়ান নাইনটিও আছে। হ্যাঁ,
আর ওয়ান নাইনটি যেটা করেছে সেটা হচ্ছে আপনার কর্মস্থলে অ্যান্টি হ্যারাসমেন্ট
ওয়ার্কপ্লেস ওয়ার্কপ্লেস হ্যারাসমেন্টকে প্রিভেন্ট করার জন্য।
হ্যারাসমেন্টকে নিয়ে, হ্যাঁ, প্রিভেন্ট করার জন্য। তো আপনি যদি দেখেন বিশ্বের অনেক দেশ এই ওয়ান নাইনটি স্বাক্ষর করেনি, আর এশিয়ার মধ্যে একমাত্র ফিলিপিন ছাড়া আর কেউ কিন্তু স্বাক্ষর করেনি, আর এই দ্বিতীয় Bangladesh স্বাক্ষর করলো। আমরা কিন্তু বরাবরই এই স্বাক্ষর করাকে সমর্থন করে আসছি এবং ওয়ান নাইনটি যদিও এশিয়াতে কেউ করে, মানে ফিলিপিন ছাড়া কেউ করেনি, কিন্তু Bangladesh সরকার করেছে। বাট আমরা অ্যান্টি হ্যারাসমেন্ট নিয়ে কিন্তু বিকেএমইএ বিশেষ করে আমরা আরও চার বছর আগে চার বছর আগে এটার উপর অনেকগুলি ওয়ার্কশপ করেছি, অনেকগুলি আলোচনা করে অনেক কিছু ম্যানুয়াল, এটার উপর অনেকগুলি ম্যানুয়াল এবং অনেকগুলি নিয়ম নীতি পলিসি আমরা কিন্তু তৈরি করে রেখেছি। এবং আমরা যখন এই ওয়ান নাইনটি সই হলো, আমরা তখনই সিদ্ধান্ত নিয়েছি আমরা আমাদের যে ম্যানুয়াল, মানে স্বাক্ষর করলে তো হবে না, এখন এটাকে সামনে এগিয়ে নেওয়া বা এটা পরিচালনা বা এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য একটা পলিসি লাগবে।
আমি যদি আপনাকে একটু ইন্টারাপ্ট করি, আমরা বাইশ অক্টোবর যেটা অনুস্বাক্ষর করেছি। আগামী বছর মানে এক বছর পর ঠিক আগামী বছর বাইশ অক্টোবর থেকে Bangladesh এর জন্য এটা প্রযোজ্য হবে। আমরা যতটুকু জেনেছি এইটার আওতায় Bangladesh এ শুধু ফর্মাল সেক্টর না, ইনফর্মাল সেক্টরেরও যদি কেউ ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট, সে ধরেন আমার ধোলাইর খালের কোনো শ্রমিকের সাথে যদি তার মালিক ইয়ে করে, এটা যদি মিডিয়া রিপোর্টেড হয়, এই আইএলওর আইএলওতে যদি কোনো দেশ যদি পক্ষভুক্ত হয়ে Bangladesh এর বিপক্ষে এটা অভিযোগ আনে, তাহলে এটা Bangladesh কে শুনানির মুখোমুখি হতে হবে এবং Bangladesh এর পরবর্তীকালীন ব্যবসা বাণিজ্য এটার প্রভাব পড়তে পারবে।
এবং এটা যদি আইএলওতে কনভেনশন ইয়েতে যায়, কমপ্লেন যায় খুব, হ্যাঁ
তো আপনারা যেটা এটাকে প্রিভেন্ট করার জন্য এটার প্রস্তুতি, মানে এ ধরনের ভবিষ্যতে আসতে পারে প্রস্তুতি হিসেবে আপনারা একটা সিরিজ অফ ওয়ার্কশপের মধ্যে দিয়ে কি আপনারা একটা গাইডলাইন করছেন যেটা আপনারা সরকারের সাথে দিতে চান, এবং এই যেটা আপনাদের একটা যুক্তিকতা ছিল, আপনাদের ওই দিন একটা প্রোগ্রামে আপনারা বললেন যে সাধারণত বিদেশ থেকে গাইডলাইন দেওয়া হয় যেটা লোকাল আর্থসামাজিক বিষয় বিবেচনা নেওয়া হয় না, আপনারা সেটা ডেভেলপ করছেন।
গাইডলাইন তৈরি করেছি আমরা, রাইট।
এবার যদি আপনি একটু কন্টিনিউ করেন,
মানে বিষয়টা হচ্ছে বিদেশ থেকে যখন কোনো গাইডলাইন আসে বা এটার নিয়ম নীতি বা পলিসিগুলি আসে, তখন তারা কিন্তু তা ওই দেশের প্রেক্ষাপটে বিবেচনায় নিয়ে সেটা করে, যেটা Bangladesh এর আর্থসামাজিক প্রেক্ষাপট বা Bangladesh এর সোশ্যাল ইয়ের সাথে খাপ খায় না, কখনো মিট করে না। বাট আমরা যেটা করেছি, তো যদি Bangladesh এর নিজস্ব কোনো গাইডলাইন থাকে তাহলে বিশ্বের কোনো দেশ অন্য কোনো দেশ এনে আমাদেরকে ওইটা গাইডলাইন চাপাই দিতে পারে না। Bangladesh এর যখন থাকে না তখনই ওইটা চাপাই দেয়। তো যার কারণে আমরা কিন্তু এটা অনেক আগে থেকেই রেডি করে রেখেছি। সরকার যেহেতু এখন সই করেছে, আগামী এক বছর পরে যখন এটা ইমপ্লিমেন্টেশনে যাবে তার আগে যেন সরকার আমাদের সাথ কাছ থেকে এটা নিয়ে ওই গাইডলাইনটাকে সরকারিভাবে
এখন রিলিজ করে।
গেজেট গেজেট নোটিফিকেশন করে যেন এটাকে ইমপ্লিমেন্টেশন দেয়, তাহলে বাইরের কেউ এসে আমাদেরকে ওই জায়গায় ডিকটেট করার সুযোগ পাবে না। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্যটা। যদিও আপনি যেটা বললেন এটা খুব কারেক্টলি বলেছেন যে এটা যদি যে কোনো পর্যায়ে যে কেউ কোনো যদি কোনোভাবে আইএলওর কাছে এই কমপ্লেন পাঠাইতে পারে, তাহলে কিন্তু Bangladesh এর এটা নিয়ে খুব বিপদগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা আছে। মানে সারা মানে অন্যান্য ব্যবসা বাণিজ্য এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। যার কারণে দেখেন ওয়ার্ল্ডের অনেক দেশেই কিন্তু এটা সই করেনি।
পাশাপাশি আমরা বেশ গত কয়েকদিন ধরে বেশ আলোচনা সমালোচনা চলছে Bangladesh এর শ্রম আইন সংশোধন নিয়ে। তো আপনি যেহেতু বিকেএমইএর সভাপতি এবং এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে আছেন, আপনি এটার সাথে দীর্ঘ প্রক্রিয়ার আলোচনার সাথে জড়িত ছিলেন। আপনারা শ্রম আইনের আলোচনা কতগুলি ইস্যু নিয়ে আলোচনা শুরু করেছিলেন?
দেখেন অনেক শুরুতে যখন ইয়েটা আসে, মানে অনেকগুলি তিনশোর উপরে প্রস্তাব আসছিল, সাড়ে তিনশোর মতো, সেখান থেকে বাছাই করে একশো একটাতে নামিয়ে আনা হয়।
আচ্ছা,
এই একশো একটাকে অ্যাজ পার আইএলও সিস্টেম বা কনভেনশন এটা এখানে প্রথমে একটা টেকনিক্যাল কমিটিতে আলোচনা হয়, ত্রিপক্ষীয় টেকনিক্যাল কমিটি। তারপরে সেখান থেকে ট্রাইপার্টাইট কনসালটেশন কমিটি হয়, মালিক পক্ষ, শ্রমিক পক্ষ, সরকার, তিন পক্ষের একটা কমিটি আমাদের কিন্তু রয়েছে, যেটার মধ্যে আমিও আমিও মেম্বার। তো সেই কমিটিতে যাওয়ার আগে টেকনিক্যাল কমিটি একশো একটা নিয়ে যখন বসছে, সেখানে উনআশিটা তারা একমত, মানে একমত হয়েছে তারা তিন পক্ষ। এরপরে ওখান থেকে গেল, আমাদের কাছে আসলো, আসার পরে আমরা টিসিসিতে বসে আরও বারো বারো তেরোটাকে আমরা অ্যাকসেপ্ট করলাম, কিছু পরিবর্তন পরিবর্তন করে যোগ বিয়োগ করে আমরা সেখানে আরও তেরোটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। তাহলে হয়ে গেল বিরানব্বইটা, থাকলো নয়টা। এই নয়টা নিয়ে পরবর্তীতে টিসিসিতে আরও ইলাবোরেট ডিসকাশনের পর সেখানে নয়টার মধ্যে আমরা কিন্তু আটটাতে আবার পরবর্তীতে একমত হই, মানে এক ঐকমতের মধ্যে ঐকমতে পৌঁছে আমরা কি আটটাকে ফাইনাল করি।
আচ্ছা,
একটাই শুধু বাকি ছিল, সেটা হচ্ছে ট্রেড ইউনিয়ন করার যে থ্রেশহোল্ডটা সেটা, অর্থাৎ কতজনে কিভাবে কত পার্সেন্টে কী হবে না হবে ইত্যাদি। আপনি যদি শুনে থাকেন বা পত্রে পত্রিকা এগুলি নিয়ে বিভিন্ন সময় লেখা হয়েছে যে সবসময় কিন্তু দাবিটা ছিল আমাদের, আমরা যেমন এটা বর্তমান এক্সিস্টিং লতে রয়েছে বিশ পার্সেন্ট শ্রমিক যদি কোনো ইন্ডাস্ট্রিতে ট্রেড ইউনিয়ন করার জন্য পক্ষভুক্ত হয় তাহলে সেখানে ট্রেড ইউনিয়নটা হবে। তো সেটাকে তারা বললেন যে না, এটা পার্সেন্টেজ নামিয়ে আনতে হবে। বিশেষ করে আইএলও বললো বা ইউরোপিয়ান ইউনিয়ন সহ কেউ কেউ বলল যে যে সমস্ত ফ্যাক্টরিতে দেখা যায় চার হাজার, পাঁচ হাজার বা দশ হাজার শ্রমিক, সেখানে বিশ পার্সেন্ট সংগ্রহ করাটা খুব ডিফিকাল্ট। তখন আমরা সেখানে একটা প্রস্তাব দিলাম যে ঠিক আছে, তিন হাজার পর্যন্ত ফ্যাক্টরিগুলিতে বিশ পার্সেন্ট থাকবে, আর তিন হাজারের উপরে গেলে সেটাকে পনেরো পার্সেন্টে আনা হোক। এরকম একটা আলোচনার মধ্যে একটা পর্যায়ে আসলো। তো আমরা এসে আমরা বললাম যে না ঠিক আছে, এটাকে পুরোটাকেই ফিফটিন পার্সেন্টে নামায় আনা হোক।
ওকে
তো তখন শ্রমিক পক্ষ থেকে দাবি ছিল টেন পার্সেন্ট।
ওকে,
তো আমরা যখন আমরা এই ফিফটিন এবং টেনের মধ্যে যখন ইয়ে চলতেছিল, তখন আমরা এটা সরকারকে ছেড়ে দিলাম যে সরকার এবার তাহলে ডিসিশন নেক কোথায় যাবে, ফিফটিনে থাকবে না দশে যাবে না মাঝামাঝি কোথাও যাবে। নিয়ম কিন্তু তাই যে আমরা দুই তিন পক্ষ যদি, অর্থাৎ শ্রমিক মালিক পক্ষ যদি একমত হতে না পারে তাহলে সেখানে সরকার সেখানে মধ্যস্থতা করবে।
মধ্যস্থতা করবে।
এখন সরকার মধ্যস্থতা করতে এখন যখন গেল, এটা জনে আনতে হবে, কোথায় আসতে হবে? বিশ জনে। তো বিশ জন তো এটা কোনো কিছু হইতে পারে না। এখন যে মনে করেন, এখন যে বিশ জন থেকে তিনশো জন শ্রমিক ফ্যাক্টরিতে বিশ জনের ট্রেড ইউনিয়নের বিধানটা সরকার করলো, তাহলে বিশ জন যদি কোনো ফ্যাক্টরিতে শ্রমিক হয় তাহলে কি সেই বিশ জনই সেখানে ট্রেড ইউনিয়ন শ্রমিক মানে ট্রেড ইউনিয়ন করবে? আবার তিনশো জনের মধ্যে যদি বিশ জন হয় তাহলে কি দাঁড়ালো? তাহলে দুইশো আশি জন এর বাইরে থাকলো।
তিনশো জনের কারখানায় প্রতি বিশ জন যদি একটা ট্রেড ইউনিয়ন করতে পারে, তার মানে সেখানে বাকি যে দুইশো আশি জন আছে তাদের মধ্যে থেকে বিশ জন বিশ জন করে
বিশ জন করে আরও চারটা, মানে মোট পাঁচটা হতে পারবে।
টোটাল পাঁচটা।
হ্যাঁ, তো টোটাল পাঁচটা হলে ধরেন তিনশো জনের মধ্যে একশো জন ট্রেড ইউনিয়ন হইল। তো আমরা যখন তখন এরকম একটা পর্যায়ে গিয়া সরকার তখন মানে উপদেষ্টা মহোদয়, যিনি এই কমিটির চেয়ারম্যান, শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, তিনি মানে যথেষ্ট পরিশ্রম করেছেন তিন পক্ষকে একসাথে এক ঐকমতে আনতে। এটা কিন্তু একটা বিশাল কাজ তিনি করেছেন, কারণ এক একশো একটার মধ্যে একশোটার মধ্যে একটা তিন পক্ষকে একমত করে এক জায়গায় আনা, এটাও কিন্তু একটা বিশাল কাজ ওনারা মন্ত্রণালয় করেছেন এটা ওনার নেতৃত্বে। শ্রমিকের সংজ্ঞার মধ্যে যেটা বলা হয়েছে যে শ্রমিক অর্থ শিক্ষাধীন সহ কোনো ব্যক্তি তার চাকুরির শর্তাবলী প্রকাশ্য বা উহ্য যেভাবেই থাকুক না কেন, যিনি কোনো প্রতিষ্ঠানে বা শিল্পে সরাসরিভাবে বা কোনো ঠিকাদার বা যে নামেই অভিহিত হোক না কেন, ইহার মাধ্যমে মজুরি বা অর্থের বিনিময়ে কোনো দক্ষ অদক্ষ কায়িক কারিগরি ব্যবসা উন্নয়নমূলক অথবা কারণিক কাজে নিযুক্ত কোনো ব্যক্তি,
ওকে,
এ হলো শ্রমিক, এটা হলো শ্রমিকের সংজ্ঞা। তবে সেখানে বলেছেন আবার, তবে দুই দুইয়ের উনপঞ্চাশের খ নিযুক্ত ব্যক্তি ব্যতীত সকল ব্যক্তি ইহার অন্তর্ভুক্ত হবে। তাহলে দুইয়ের উনপঞ্চাশে কে আছে একটু বলি, ক্ষয়তে কে আছে? উক্ত প্রতিষ্ঠানের ব্যবস্থাপনামূলক কাজে নিয়োজিত বা প্রধান নির্বাহী বা ব্যবস্থাপক বা প্রশাসনিক বা তদারকির জন্য লিখিতভাবে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা এই শ্রমিকের অন্তর্ভুক্ত হবে না। তাহলে এখানে কি করলেন? আচ্ছা, তাহলে এটা পরিষ্কার, এটা কিন্তু ক্লিয়ার হ্যাঁ হয়ে গেল, এটা সেপারেট হলো এবং আমরা এটাতে স্যাটিসফাইড।
শ্রমিক কারা, অফিসার কারা এখানে? জি
তাহলে কর্মকর্তা কর্মচারীরা মালিকের, এটা কিন্তু মালিকের সংখ্যা দুইয়ের উনপঞ্চাশ, সেখানে তাদের হ্যাঁ মালিক পক্ষের লোক।
হ্যাঁ, এরা মালিক পক্ষের লোক।
আবার এখানে বলতেছেন কর্মকর্তা কর্মচারী হিসেবে কোনো ব্যক্তি যে নামেই অবহিত হোক না কেন সে শ্রমিক। তাহলে তো পুরোপুরি এখানে একটা কন্ট্রাডিকশন লাগাই দিলেন। তো এই যে অবস্থাটা দাঁড়াচ্ছে, বা একশো জন করে যেটা করা হইল দেড়শো জনের দেড় হাজার শ্রমিকের ফ্যাক্টরিতে, তাহলে পাঁচটা ইউনিয়ন হবে, তাহলে পাঁচশো জন ট্রেড ইউনিয়নের মধ্যে থাকলো, বাকি এক হাজার কিন্তু ট্রেড ইউনিয়নের বাইরে থাকবে।
তারা হয়তো ট্রেড ইউনিয়নের বাইরে থাকবে না। যদি আমরা এটাকে অন্যভাবে দেখি যে পাঁচটা ট্রেড ইউনিয়ন ধরেন একশো জনের নেতৃত্ব হলো, বাকি যে ষোলো হাজার শ্রমিকের কারখানার বাকি যারা রয়ে গেছে তারা এগুলিতে যুক্ত হবে।
আচ্ছা, আমি আসতেছি, আমি ওই জায়গাটাতে আসতেছি।
জি,
প্রকৃত শ্রমিক বা শ্রমিক নেতৃত্বে যারা আছেন, ট্রেড মানে শ্রমিকদের যারা নেতৃত্ব দিচ্ছেন শ্রমিক নেতারা, তাদের আন্ডারে প্রকৃত শ্রমিকদের স্বার্থ সংরক্ষিত না হইয়া সেখানে ভিন্ন খাতে এটা প্রবাহিত হবে। এখানেই শেষ না, শুধু পরে যেটা তারা যোগ করে দিল, ওই কর্মকর্তা কর্মচারীরাও একটা সংগঠন করতে হবে পারবে, সেটা হলো তারা মানে ইউনিয়ন, ট্রেড ইউনিয়ন বলে না, সেটাকে বলছে যারা সমিতি করতে পারবে, এবং সেখানেও পাঁচটা সমিতি করার বিধান করে দিছে। তাহলে ওখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা।
দশটা
এবার সারা বছর ফ্যাক্টরিতে উৎপাদন উৎপাদন ব্যাহত হইয়া, মানে আমরা উৎপাদনে না গিয়ে দেখা যাবে যে তো আমরা কি এই দ্বন্দ্ব মিটাবো নাকি এগুলি করব।
দশটা নির্বাচন হতে হবে,
প্রভিডেন্ট ফান্ডের একটা বিধান বর্তমান লতে আছে, সেখানে বলা হয়েছে যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট শ্রমিক লিখিত আবেদন করে কোনো ইন্ডাস্ট্রিতে, তাহলে সেখানে একটা প্রভিডেন্ট ফান্ডের বিধান প্রচলন করতে হবে। এখন এটাকে করছে কি, সেখানে বলছে যে একশো জন শ্রমিক কোনো প্রতিষ্ঠানে থাকলেই সেখানে ট্রেড ইউনিয়ন আর প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। তো যেটা আমি ছিল, আমি একটু পড়ে শোনাই আপনাকে। প্রথম যেটা এরপরে সিদ্ধান্ত নিয়ে আলোচনা হয়েছে, প্রভিডেন্ট ফান্ড বলা হয়েছে যে একশো জন শ্রমিক থাকলেই ট্রেড ইউনিয়ন আর প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে।
ফ্রন্ট চালু করতে।
তবে শর্ত থাকে যে কোনো প্রতিষ্ঠান জাতীয় পেনশন কর্তৃপক্ষের মাধ্যমে প্রগতি স্কিম গ্রহণ করিলে সেই প্রতিষ্ঠানে ভবিষ্যৎ তহবিল গঠন করিতে হইবে না। মানে কোনো প্রতিষ্ঠান যদি লিখিত আবেদন করে ওই যে সরকারের যে প্রগতি স্কিম, সেই স্কিমে যদি অংশগ্রহণ করে, তাহলে তার প্রতিষ্ঠানে আলাদাভাবে আর ওই প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে না, ওই প্রগতি স্কিমেই সেটা চলে যাবে। প্রগতি স্কিমে আমরা একটা শ্রমিকের বিপরীতে আমি ফিফটি পার্সেন্ট দেবো আর শ্রমিক নিজে ফিফটি পার্সেন্ট দিবে। এইভাবে প্রগতি স্কিমটাকে সাজানো হয়েছে, জাতীয় পেনশন স্কিম। আফটার মানে তার সে যখন একসময় রিটায়ারমেন্টে চলে যাবে, তখন সে ওই ওই স্কিমের থেকে তার সে রিটায়ারমেন্ট বেনিফিটটা পেতে থাকবে। বিধানটা অত্যন্ত চমৎকার, আমরা এটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি, যদিও এটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে।
আমরা আশা করছি হয়তো সরকার এটা খতিয়ে দেখবে কিভাবে আপনাদের কম্পিটিটিভনেস ধরে রাখা যায়, এটা সরকার হয়তো উদ্যোগ নেবে।
আমি আর
আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের অনুষ্ঠান যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।